Swadesh properties time check.
আসসালামু আলাইকুম, আমন্ত্রণ বাংলাভিশন সংবাদে। আপনাদের সাথে আছি আমরা দুজন, আমি সঙ্গীতা খান।
আর আমি এস এম তানভীর। শুরুতেই পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম। উনত্রিশ ডিসেম্বর রাজধানী অভিমুখে মার্চ ফর ডেমোক্রেসির ডাক বেগম জিয়ার। জাতীয় পতাকা হাতে সারা দেশের সব শ্রেণী পেশার মানুষকে অংশ নেওয়ার আহ্বান। সমঝোতার কথা বললেই উল্টো পথে হাঁটেন বিএনপি নেত্রী, বললেন প্রধানমন্ত্রী। খালেদা জিয়ার কর্মসূচি কেউ মানবে না, আশা চোদ্দ দলের। শেষ হলো আঠারো দলের পঞ্চম দফায় টানা তিরাশি ঘন্টার অবরোধ। সাতক্ষীরায় যৌথ বাহিনীর সাথে সংঘর্ষে নিহত এক, সারা দেশে আটক শতাধিক। বিরোধী নেতাদের মুক্তি ও জনসভার অনুমতি সরকারের বিবেচনাধীন, জানিয়েছেন যোগাযোগ মন্ত্রী। বিরোধী দলকে সুযোগ দেওয়ার সুপারিশ মজিনার। পাঁচ বছরে রওশন এরশাদের আয় বেড়েছে সাতান্ন গুণ, ক্ষমতায় থাকলে সম্পদশালী হওয়া স্বাভাবিক, মন্তব্য অর্থমন্ত্রীর। শুনছিলেন পায়োনিয়ার ইন্স্যুরেন্স সংবাদ শিরোনাম।
চব্বিশ ঘন্টা সুরক্ষিত, নিশ্চিন্ত সারাদিন।
এবার বিস্তারিত। উনত্রিশ ডিসেম্বর রবিবার সারা দেশ থেকে জাতীয় পতাকা হাতে সকল শ্রেণী পেশার মানুষকে রাজধানী অভিমুখে অভিযাত্রায় অংশ নেওয়ার আহ্বান জানিয়েছেন বিরোধী দলীয় নেতা Begum Khaleda Zia. March for democracy নামের এই অভিযাত্রা নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে গিয়ে অবস্থান নেবে। ঢাকাবাসীকেও এই অভিযাত্রায় অংশ নেওয়ার আহ্বান জানান তিনি। বেগম জিয়া বলেন, পাঁচ জানুয়ারি ইলেকশন নয়, সিলেকশন হতে যাচ্ছে। নির্বাচনের তফসিল বাতিল করে সরকারকে আলোচনায় বসার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন। জহুরুল হক জনি ও শাহাদাত বাপ্পির ক্যামেরায় জাহাঙ্গীর আকান্দের রিপোর্ট।
টানা তিরাশি ঘন্টার অবরোধ শেষে পৌনে ছয়টায় গুলশান কার্যালয়ে সংবাদ সম্মেলনে হাজির হন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এতে চলমান সংকট ও রাজনৈতিক পরিস্থিতি নিয়ে দেশবাসীর উদ্দেশ্যে বক্তব্য রাখেন বেগম জিয়া। এ সময় বিএনপি চেয়ারপারসন বলেন, পাঁচ জানুয়ারি ইলেকশন নয়, তামাশার সিলেকশন হতে যাচ্ছে। জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, যুক্তরাষ্ট্র, কমনওয়েলথ সহ অন্যান্য সংস্থার নির্বাচনে পর্যবেক্ষক না পাঠানোর সিদ্ধান্তকে সাধুবাদ জানান বেগম জিয়া।
এই প্রহসন ঘৃণাভরে বর্জনের জন্য আমি বাংলাদেশের নাগরিক ও ভোটারদের প্রতি আহ্বান জানাই। এটা ইলেকশন নয়, সিলেকশন। এখানে জনগণ ও প্রতিদ্বন্দ্বী রাজনৈতিক দলগুলোর কোনো সম্পৃক্ততা নেই। এই নির্বাচন ও এর মাধ্যমে বাইরে প্রক্রিয়া বন্ধ করার সাধ্য না থাকলে ইলেকশন কমিশনের অন্তত পদত্যাগ করা উচিত। প্রধানমন্ত্রী বলেছেন, দশম সংসদ নিয়ে কোনো আলোচনা নয়, পরে একাদশ সংসদ নিয়ে আলোচনা হতে পারে। এটা যুক্তির নয়, জেদের কথা। এটা বাস্তবসম্মত নয়, অপকৌশলের কথা। তাকে আমি অনুরোধ করি, একগুঁয়েমি পরিহার করুন। সমঝোতা স্থাপন করলে কেউ ছোট হয়ে যায় না। উনিশশো ছিয়ানব্বই সালে আমরা আপনাদের দাবি মেনে নিয়ে সমঝোতা স্থাপন করেছিলাম। এখন আপনারা ক্ষমতায় আছেন, জনগণের দাবি মেনে নিয়ে সমঝোতায় আসুন। প্রহসনের নির্বাচনের তফসিল বাতিল করুন, আলোচনা শুরু করুন। আমরাও আলোচনায় বসতে রাজি আছি।
চলমান আন্দোলনে চার দফা করণীয় নীতি কৌশল তুলে ধরে বেগম জিয়া সরকার বিরোধী আন্দোলনকারীদের মধ্যে সমন্বয়, সমঝোতা ও ঐক্য গড়ে তোলার আহ্বান জানান।
ভোট কেন্দ্র ভিত্তিক সংগ্রাম কমিটিগুলোর পাশাপাশি দেশ ও গণতন্ত্র রক্ষার আন্দোলনরত সকল পক্ষকে নিয়ে অবিলম্বে জেলা, উপজেলা ও শহরে সার্বভৌমত্ব ও গণতন্ত্র রক্ষা সংগ্রাম কমিটি গঠন করে পাঁচ জানুয়ারি নির্বাচনী তামাশা প্রতিহত করুন। প্রতিটি জেলার প্রশাসন ও আইন শৃঙ্খলা রক্ষার ক্ষেত্রে ভূমিকা রাখুন। গণতন্ত্রের এই সংগ্রামে সংখ্যালঘু, ধর্মাবলম্বী সম্প্রদায় ও জাতি গোষ্ঠীর মানুষদের যুক্ত করার পাশাপাশি জানমালের নিরাপত্তা লঙ্ঘনের সরকারি ষড়যন্ত্র সম্পর্কে সর্বোচ্চ সতর্কতা বজায় রাখুন, সজাগ থাকুন। কোনো প্রকার সাম্প্রদায়িকতাকে বরদাস্ত করবেন না।
আন্দোলনকে আরও বিস্তৃত, ব্যাপক ও পরবর্তী ধাপে উন্নীত করতে সারা দেশের সব শ্রেণী পেশার মানুষকে উনত্রিশে ডিসেম্বর রবিবার ঢাকা অভিমুখে অভিযাত্রার আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন।
আমরা এই অভিযাত্রার নাম দিয়েছি মার্চ ফর ডেমোক্রেসি।
গণতন্ত্রের অভিযাত্রা। আমার আহ্বান, বিজয়ের মাসে লাল সবুজের জাতীয় পতাকা হাতে সকলেই ঢাকায় আসুন। ঢাকায় এসে সকলে পল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয়ের সামনে মিলিত হবে। আমার আহ্বান, এই অভিযাত্রায় ব্যবসায়ীরা আসুন, আসুন, পাহাড়ের মানুষেরাও আসুন, রাজধানী অভিমুখী জনস্রোতে সামিল হন। একই সঙ্গে যারা রাজধানীতে আছেন তাদের প্রতিও আমার আহ্বান, আপনারাও সেদিন পথে নামুন। এই অভিযাত্রা হবে নির্বাচনী প্রহসনকে না বলতে, গণতন্ত্রকে হ্যাঁ বলতে। এই অভিযাত্রা হবে নির্দলীয় নিরপেক্ষ সরকারের অধীনে অর্থবহ নির্বাচনের দাবিতে।
উনত্রিশে ডিসেম্বরের কর্মসূচিতে বাধা না দিতে সরকারের প্রতি আহ্বান জানান বেগম জিয়া।
যানবাহন, হোটেল, রেস্তোরাঁ বন্ধ করবেন না। নির্যাতন, গ্রেফতার, হয়রানির অপচেষ্টা করবেন না। শান্তিপূর্ণ কর্মসূচি পালনে বাধা এলে জনগণ তা মোকাবেলা করবে। পরবর্তীতে কঠোর কর্মসূচি দেওয়া ছাড়া আর কোনো পথ খোলা থাকবে না।
সরকারি দলের রাজনৈতিক উদ্দেশ্য হাসিলে হত্যা, গুম, নির্যাতন চালাবার হাতিয়ার হিসেবে ব্যবহৃত না হতে আইনশৃঙ্খলা বাহিনীর প্রতি আহ্বান জানান বিএনপি চেয়ারপারসন। সরকার বিরোধী আন্দোলনে নিহত আহত নেতাকর্মীদের পরিবারের প্রতি শোক ও সহানুভূতি জানান বেগম জিয়া। জাহাঙ্গীর আকন্দ, বাংলাভিশন, ঢাকা।
যখন সমঝোতার কথা বলি তখনই উল্টো পথে হাঁটেন বিরোধী দলীয় নেতা, এমন মন্তব্য করেছেন প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বড়দিন উপলক্ষে খ্রিস্টান অ্যাসোসিয়েশন নেতাদের সাথে শুভেচ্ছা বিনিময়ের সময় একথা বলেন তিনি। বিরোধী দলের আন্দোলনকে গণ আন্দোলন নয় দাবি করে প্রধানমন্ত্রী বলেন, তাদের আন্দোলন হচ্ছে জঙ্গিবাদ ও সন্ত্রাসী কর্মকাণ্ড। সৈয়দ আব্দুল মোহিতের রিপোর্ট।
বড়দিন উপলক্ষে মঙ্গলবার সন্ধ্যায় গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনার সাথে শুভেচ্ছা বিনিময় করেন খ্রিস্টান অ্যাসোসিয়েশনের নেতারা। এ সময় বড়দিনের আনন্দ ভাগাভাগি করতে তাদের সাথে গানে সুর মেলান প্রধানমন্ত্রী। এ সময় প্রধানমন্ত্রী বলেন, দেশে শান্তি ফিরিয়ে আনতে সরকার কাজ করলেও বিরোধী দল চায় জ্বালাও পোড়াও। কর্মসূচির নামে মানুষ পুড়িয়ে মারে তারা।
এই অবরোধ পালন করার জন্য তিনি মানুষের উপরে জোর জবরদস্তি করছেন। আন্দোলন করবে মানুষের কল্যাণে, আর ওনার আন্দোলন হচ্ছে মানুষ খুন করা। এটা কোন ধরনের আন্দোলন? এটা তো কোনো গণ আন্দোলন না, এটা তো জঙ্গিবাদী কর্মকাণ্ড, এটা তো সন্ত্রাসী কর্মকাণ্ড।
তাই সন্ত্রাসী কর্মকাণ্ড, জঙ্গিবাদী কর্মকাণ্ড তিনি কেন করছেন?
শেখ হাসিনা বলেন, বারবার সংলাপের আহ্বান জানানো হয়েছে, কিন্তু বিরোধী দলীয় নেতা তা প্রত্যাখ্যান করে দিয়েছেন আলটিমেটাম। জনগণের জীবনযাত্রা উন্নত হলেও বিএনপি নেত্রী হরতাল অবরোধ দিয়ে তাতে বাধা দিচ্ছেন বলেও মন্তব্য করেন প্রধানমন্ত্রী।
নির্বাচনে যোগ না দিয়ে কত বড় ভুল করেছেন। বারবার যত নমনীয় হয়ে যতই আলোচনা ডাকি উনি ততই যেন আরো উল্টো দিকে যান। এক এগারোর অভিজ্ঞতা তো আমাদের দুজনেরই আছে। মানুষের যেন শ্বাস ফেলে বাঁচতে পারে।
এর আগে সকালে সংসদ সদস্য নসরুল হামিদ বিপুর মা হাসনা হামিদকে দেখতে রাজধানীর স্কয়ার হাসপাতালে যান প্রধানমন্ত্রী শেখ হাসিনা। সৈয়দ আব্দুল মুহিত, বাংলাভিশন, ঢাকা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে টেলিফোন করেছেন জাতিসংঘের মহাসচিব বান কি মুন। এ সময় তিনি শেখ হাসিনাকে দক্ষিণ সুদানে এক ব্যাটালিয়ন সেনা পাঠানোর বিষয়ে অনুরোধ করেন। প্রধানমন্ত্রী প্রেস সচিব আবুল কালাম আজাদ এই বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি জানান, সন্ধ্যা সাড়ে ছটার পর ফোনে কথা হয় জাতিসংঘের মহাসচিব ও প্রধানমন্ত্রী শেখ হাসিনার মধ্যে।
বেগম খালেদা জিয়ার বক্তব্যকে অবাস্তব, অবান্তর ও মিথ্যাচারে পরিপূর্ণ বলে আখ্যা দিয়েছেন আওয়ামী লীগের উপদেষ্টা পরিষদের সদস্য আমির হোসেন আমু। বেগম জিয়ার সংবাদ সম্মেলনের পরপরই আওয়ামী লীগ সভানেত্রী ধানমন্ডি কার্যালয়ের সংবাদ সম্মেলনে এক প্রতিক্রিয়ায় তিনি এ মন্তব্য করেন।
সম্পূর্ণ কথাগুলি অবাস্তব, অবান্তর, মিথ্যাচারে ভরপুর। তার কারণ প্রত্যেকটি কথাই উনি ওনার বিরুদ্ধে যায়। উনি এগুলি আওয়ামী লীগের বা সরকারের উপরে চাপিয়ে দেওয়ার চেষ্টা করেছেন। নির্বাচন প্রহসনমূলক কিনা, নির্বাচন একদলীয় কিনা, এটা ভবিষ্যৎ প্রমাণিত হবে। তার কারণ এখানে জাতীয় পার্টি থেকে শুরু করে তরিকত ফেডারেশন থেকে শুরু করে বিভিন্ন বারোটি রাজনৈতিক দল নির্বাচনে অংশগ্রহণ করছেন। ওনারা করবেন না তার জন্য একটা নির্বাচন প্রহসন হবে, এটা ঠিক নয়।
খালেদা জিয়ার কোনো কর্মসূচি কেউ মানবে না, তার নির্বাচন বন্ধের স্বপ্ন কোনোদিন পূরণ হবে না, এমনই মন্তব্য চোদ্দ দল নেতাদের। তারা বলেন, সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে কোনো দাবি আদায় হবে না এবং বাইরের চাপে শেখ হাসিনাকে ক্ষমতা থেকে নামানো যাবে না। পাঁচ জানুয়ারির মধ্যে জামায়াতের সঙ্গ না ছাড়লে বিএনপি জামাতকে নিশ্চিহ্ন করার হুঁশিয়ারিও দেন তারা। তাইমুর রশিদের রিপোর্ট।
বিএনপি জামাতের অপতৎপরতা প্রতিহত এবং নির্বাচন রুখে দেওয়ার অপচেষ্টার প্রতিবাদে সমাবেশ করে কেন্দ্রীয় চোদ্দ দল। ওয়ার্কার্স পার্টির সভাপতি রাশেদ খান মেনন বলেন, পাঁচই জানুয়ারি নির্বাচনে কোনো পর্যবেক্ষক দরকার নেই। নির্বাচন অবাধ ও স্বচ্ছ হচ্ছে কিনা তা যাচাইয়ে জনগণই যথেষ্ট।
বেগম জিয়া কোনো কারফিউ দেবেন, আপনার কারফিউ কেউ মানবে না, মানবে না, মানবে না।
জাসদ সভাপতি হাসানুল হক ইনু বলেন, সমঝোতা চাইলে বিএনপি নেত্রীকে জামাতের সঙ্গ ছাড়তে হবে, সংবিধান মেনেই সংলাপে বসতে হবে।
গায়ের জোরে সন্ত্রাস চালিয়ে একটা দাবি আদায় করা যাবে না, যাবে না, যাবে না। এই সংগ্রাম এসপার ওসপারের সংগ্রাম।
আওয়ামী লীগ নেতারা বলেন, নির্বাচনের ট্রেন বিজয়ের বেশে বঙ্গভবনে পৌঁছে যাবে, কোনো শক্তি নেই এই ট্রেনকে বাধা দেয়।
আপনি যদি মনে করেন নির্বাচন বন্ধ করতে পারবেন, সেই স্বপ্ন আপনার কোনোদিন পূরণ হবে না।
যদি পাঁচ তারিখের মধ্যে জামাতের সম্পর্ক ছেদ না করেন, পাঁচ তারিখের পর ইনশাল্লাহ বাংলার মাটি থেকে আপনাদেরকে নিশ্চিত করা হবে, জামাত বিএনপি নিশ্চিত করা হবে।
আপনারা মনে করেন বাইরের চাপ দিয়া শেখ হাসিনারে সরাইবেন, আপনারা মানুষ ছিলেন নাই। হ্যাঁ, এই দেখেন আমার বন্ধু মেনন বসে রয়েছে, তোফায়েল নাই, এরা মন্ত্রিত্ব নিব না, শেখ হাসিনা নেওয়াইছে। হ্যাঁ, এই ঠিকই নিছে।
পরে বঙ্গবন্ধু এভিনিউ থেকে বিক্ষোভ মিছিল বের করে কেন্দ্রীয় চোদ্দ দল। তাইমুর রশিদ, বাংলাভিশন, ঢাকা।
অবরোধ না দিয়ে বিরোধী দলীয় নেত্রী বেগম খালেদা জিয়ার নতুন কর্মসূচি মার্চ ফর ডেমোক্রেসিকে স্বাগত জানিয়েছেন রাজনৈতিক বিশ্লেষক সৈয়দ আনোয়ার হোসেন। তবে এর সফলতা নিয়ে সংশয় জানান তিনি।
মার্চ ফর ডেমোক্রেসি অর্থাৎ গণতন্ত্রের জন্য অভিযাত্রা, সেটা তো তাত্ত্বিকভাবে আমি স্বাগত জানাবো। বিরোধী দল যা বলে তাই হয়, কিন্তু সরকার যা বলে তা হয় না। যেমন হরতালের ডাক দিলে হরতাল হয়, যে কোনোভাবে হোক, অবরোধের ডাক দিলে অবরোধ হয়, লং মার্চের ডাক দিলে লং মার্চ হবে। কিন্তু সেই লং মার্চ তার লক্ষ্য অর্জন করবে কতটুকু সেটুকু নিয়ে আমার সংশয় আছে। নির্বাচনের দিন কি ঘটবে তা নিয়েও আমাদের সংশয় আছে, কারণ বিএনপি জামাতের পক্ষ থেকে নির্বাচন প্রতিহত করবার কর্মসূচি নেয়া আছে ইতিমধ্যেই।
আঠারো দলের পঞ্চম দফা অবরোধের শেষ দিনে সাতক্ষীরায় যৌথ বাহিনীর সাথে সংঘর্ষে একজন নিহত হয়েছে, সারা দেশে আটক শতাধিক। প্রতিনিধিদের পাঠানো তথ্য ছবি নিয়ে ডেস্ক রিপোর্ট।
সাতক্ষীরা ঝাউডাঙ্গায় জামায়াত শিবির সড়ক অবরোধের চেষ্টা করলে যৌথ বাহিনী বাধা দেয়। এ সময় সংঘর্ষ বাধে। পরিস্থিতি নিয়ন্ত্রণে যৌথ বাহিনী গুলি ছুড়লে নিহত হয় ভ্যান চালক হাফিজুল ইসলাম। এদিকে সোমবার জেলায় রাতভর অভিযানে গ্রেফতার হয় সাতজন। চট্টগ্রামের ফৌজদারহাটে অবরোধকারীরা একটি ট্রাকে আগুন দেয়। নিয়ন্ত্রণ হারিয়ে ট্রাকটি উল্টে সড়কের পাশে আসবাবপত্রের দোকান ও গুদামে ঢুকে গেলে সেখানেও আগুন ধরে যায়। এ সময় ট্রাকে থাকা সাতটি গরুসহ কয়েকটি বসতঘর পুড়ে যায়। এদিকে নগরীতে মিছিল সমাবেশ করেছে বিএনপি। নগরীর বিবিরহাটে শিবির ঝটিকা মিছিল করে, আটক এক শিবির কর্মী। অন্যদিকে চট্টগ্রামে পেট্রোল বোমায় দগ্ধ ট্রাক চালক ও হেলপারকে কুমিল্লা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে।
রাজশাহীর বিভিন্ন ওয়ার্ডে বিক্ষোভ সমাবেশ করেছে আঠারো দল। এছাড়া নগরীর অটোমোড়ে সড়কে আগুন দিয়ে মিছিলের চেষ্টা করলে পুলিশ গুলি ছুড়ে তা ছত্রভঙ্গ করে দেয়। মুন্সিগঞ্জ শহরে বিক্ষোভ সমাবেশ করে বিএনপি। এর আগে জেলার বিভিন্ন উপজেলা থেকে নেতাকর্মীরা খণ্ড খণ্ড মিছিল নিয়ে শহরের থানারপুল চত্বরে বিএনপির কার্যালয়ে সমবেত হয়। পরে এক পথসভা হয়। রংপুরে বিএনপি ও জামায়াত শিবিরের চারজনকে আটক করেছে পুলিশ। বগুড়ায় বিভিন্ন স্থানে অভিযান চালিয়ে একচল্লিশ জনকে আটক করা হয়। বরিশালের বিভিন্ন স্থানে বিক্ষোভ মিছিল করেছে স্বেচ্ছাসেবক দল ও যুবদলের নেতাকর্মীরা। মাগুরায় ছাত্রদল বিক্ষোভ মিছিল ও সমাবেশ করে। মিছিল থেকে অটোরিকশায় ককটেল নিক্ষেপ করলে ডিসি অফিসের এক মহিলা কর্মচারী গুরুতর আহত হন। সিরাজগঞ্জের মুকুন্দগাতিতে জামায়াত শিবিরের সাথে পুলিশের সংঘর্ষে দুইজন গুলিবিদ্ধ সহ আহত সাত। ঠাকুরগাঁওয়ে আইনশৃঙ্খলা বাহিনীর সাথে সংঘর্ষে আহত হয় দশ জন, আটক সাত। যশোরের হামিদপুর বাজারে বিএনপির কর্মীরা পিকেটিং করে। এ সময় একদল দুর্বৃত্ত গুলি ও বোমা ছুড়লে দুইজন আহত হয়। ময়মনসিংহে মিছিলের চেষ্টা করলে পুলিশের সাথে সংঘর্ষে আহত হয় বিএনপির পাঁচ নেতাকর্মী। এছাড়া দেশের অন্যান্য জায়গায় মিছিল, সমাবেশ ও সড়ক অবরোধের মধ্য দিয়ে শেষ হয়েছে পঞ্চম দফা অবরোধের শেষ দিন। Naznin Akter, Banglavision news desk.
এদিকে বড় কোনো ধরনের সহিংসতা ছাড়া রাজধানীতে শেষ হল অবরোধ। অবরোধের অন্যান্য দিনের তুলনায় আজ বেড়েছে যান চলাচল। আরিফুল হকের রিপোর্ট।
অবরোধের সমর্থনে ও বিএনপির ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকার মুক্তির দাবিতে জুরাইন ও গেন্ডারিয়াতে ঝটিকা মিছিল করেছে স্বেচ্ছাসেবক দল। একই দাবিতে পুরান ঢাকার সূত্রাপুরে মিছিল করেছে যুবদল। অবরোধের সমর্থনে মিরপুর এলাকায় ঝটিকা মিছিল বের করে যুবদল। অবরোধের শেষ দিনে রাজধানীর প্রধান সড়কগুলোতে যান চলাচল বাড়লেও স্বাভাবিকের তুলনায় কম। অন্যদিকে সরকারের আশ্বাসের পরও নিরাপত্তার অভাবে ও যাত্রী কম থাকায় গাবতলী টার্মিনাল ছেড়ে যায়নি দূরপাল্লার কোনো বাস।
মুষ্টিমেয় যাত্রী, যাত্রী তেমন নেই, একটা গাড়িতে চল্লিশটা করে সিট, সেক্ষেত্রে যাত্রী না থাকার কারণে আমরা গাড়ি ছাড়তে পারিনি, তাই বিকাল দিকে রাখছি, চাপায় চাপায় একটু ছাড়।
গাড়িটা বুকিং দিতে হলে অনেক টাকা খরচ আছে, হ্যাঁ, তারপর নিরাপত্তার ব্যাপার আছে। এখন এত দূরে মানে হয়তো দুই একটা গাড়ি গেল, কিন্তু পুরা যাত্রী না থাকলে আমরা ছাড়তে পারতেছি না।
পরিস্থিতি শান্ত রাখতে নগরীর গুরুত্বপূর্ণ পয়েন্টগুলোতে মোতায়েন রয়েছে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যরা। বরাবরের মতো নেতাকর্মী শূন্য নয়াপল্টনে বিএনপির কেন্দ্রীয় কার্যালয় ঘিরে সকাল থেকেই সতর্ক অবস্থানে রয়েছে আইন প্রয়োগকারী সংস্থা। আরিফুল হক, বাংলাভিশন, ঢাকা।
পাঁচ মে হেফাজতে ইসলামের সহিংসতার সময় পুলিশ সদস্য শাহজাহান হত্যার ঘটনায় বিএনপি স্থায়ী কমিটির সদস্য আসম হান্নান শাহ ও দলের ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন।
খোকার দুদিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। মঙ্গলবার দুপক্ষের শুনানি শেষে ঢাকা মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মুস্তাফিজুর রহমান এই রিমান্ড মঞ্জুর করেন। এ বিষয়ে আরো জানাচ্ছেন দীপন দেওয়ান।
সকালে কমিটি ও ভাইস চেয়ারম্যান সাদেক হোসেন খোকাকে আদালতে হাজির করা হয়। পাঁচ মে হেফাজত ইসলামের সহিংসতার ঘটনায় দায়ের করা তিনটি মামলায় হান্নান শাহকে সাতাইশ দিন এবং এক মামলায় সাদেক হোসেন খোকার সাত দিনের রিমান্ড আবেদন করে পুলিশ। আবেদনে উল্লেখ করা হয়, পাঁচ মে মতিঝিলে হেফাজতের সমাবেশে তাণ্ডব চালায় হেফাজত কর্মীরা। এছাড়াও পুলিশ সদস্য শাহজাহান হত্যার ঘটনায় অধিকতর জিজ্ঞাসাবাদ প্রয়োজন। উভয় পক্ষের শুনানির শেষে দুই দিনের রিমান্ড মঞ্জুর করে আদালত।
পাঁচ তারিখের ঘটনায় বিএনপি তারা নেতৃবৃন্দরা তার মঞ্চে উপস্থিত ছিল, সাদেক হোসেন খোকা, বরকতুল্লাহ ভুলুসা তারা উপস্থিত ছিল এবং কারা কারা এই মামলার সাথে জড়িত, আরো কারা সরকার উৎখাতের ষড়যন্ত্রে জড়িত আছে এবং কারা সে পুলিশের পিস্তল লুণ্ঠন করেছে, এগুলো তদন্ত হয়ে এগুলো বেরিয়ে আসা দরকার।
এছাড়া মতিঝিল থানায় দায়ের করা হেফাজতের অন্য দুটি মামলায় হান্নান শাহকে দশ কার্যদিবসের মধ্যে জেলগেটে জিজ্ঞাসাবাদের অনুমতি দেয় আদালত।
তিনটা মামলায় কোনোটাই তাদের নাম ছিল না এজাহারে এবং হেফাজতে ইসলামের মামলায় বিএনপি কোনোভাবেই জড়িত ছিল না। অন্যায়ভাবে দুই দিনের রিমান্ড দিয়েছে। এই রিমান্ডে আমরা ন্যায় বিচার পাই না। জজ কোর্ট এবং হাইকোর্ট বন্ধ থাকার কারণে আমরা উচ্চ আদালতেও যাইতে পারতেছি না।
বিএনপি নেতাদের রিমান্ড মঞ্জুর করার পর বিএনপিপন্থী আইনজীবীরা আদালত প্রাঙ্গণে বিক্ষোভ করেন। দীপন দেওয়ান, বাংলাভিশন, ঢাকা।
সমঝোতার পরিবেশ তৈরির জন্য বিরোধী দলকে জনসভার অনুমতি এবং আটক নেতাদের মুক্তি দেওয়ার মতো বিষয়গুলো সরকারের বিবেচনাধীন বলে জানিয়েছেন যোগাযোগ মন্ত্রী ওবায়দুল কাদের। সকালে মার্কিন রাষ্ট্রদূত ড্যান মজিনার সঙ্গে বৈঠক শেষে সাংবাদিকদের এক প্রশ্নের জবাবে তিনি একথা জানান। বৈঠক শেষে ড্যান মজিনা সাংবাদিকদের জানান, নির্বাচনী প্রক্রিয়া নিয়ে সমঝোতা তৈরির পরিবেশের স্বার্থে সরকারের উচিত বিরোধী দলকে জায়গা তৈরি করে দেয়া, আর বিরোধী দলের উচিত সহিংসতা ছেড়ে সেই জায়গা দায়িত্বশীলতার সঙ্গে ব্যবহার করা। তবে দশম জাতীয় সংসদ নিয়ে আর কোনো আলোচনার সুযোগ আছে কিনা তা নিয়ে সংশয় প্রকাশ করেন মজিনা। পরে যোগাযোগ মন্ত্রী সাংবাদিকদের জানান, সার্বিক রাজনৈতিক পরিস্থিতি নিয়ে সরকারের অবস্থান ড্যান মজিনাকে জানানো হয়েছে।
কঠোর নিরাপত্তায় দেশের উনষাট জেলায় ভোটের সরঞ্জাম পাঠানো শুরু করেছে নির্বাচন কমিশন। দুপুরের দিকে Islami foundation, government printing press ও প্রধানমন্ত্রী ত্রাণ তহবিলের গোডাউন থেকে এসব সরঞ্জাম পাঠানো হয়। যেসব আসনের ব্যালট পেপার ছাপানো হয়েছে সেই সব জেলায় তা পাঠানো হচ্ছে। এছাড়া অন্যান্য সরঞ্জামের মধ্যে ভোট নেওয়ার কাজে ব্যবহৃত রাবার স্ট্যাম্প, সিলপ্যাড ছাড়াও নির্বাচনী কর্মকর্তাদের প্রশিক্ষণ সামগ্রীও পাঠানো হয়েছে। বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবির সহযোগিতায় উনষাট জেলা নির্বাচন কার্যালয়ে এই সামগ্রীগুলো পৌঁছে দেওয়া হবে। জেলা নির্বাচন কর্মকর্তারা একশো ছেচল্লিশ আসনের রিটার্নিং কর্মকর্তাদের কাছে এই সামগ্রী পৌঁছে দেবেন।
শেষ রক্তবিন্দু দিয়ে হলেও দেশের স্বাধীনতা ও সার্বভৌমত্ব রক্ষায় কাজ করতে নবীন অফিসারদের প্রতি আহ্বান জানিয়েছেন রাষ্ট্রপতি মোহাম্মদ আব্দুল হামিদ। চট্টগ্রামের ভাটিয়ারিতে বাংলাদেশ মিলিটারি একাডেমির উনসত্তরতম বিএমএ কোর্স এবং চল্লিশতম বিএমএ স্পেশাল কোর্স ক্যাডেটদের কুচকাওয়াজ অনুষ্ঠানে তিনি একথা বলেন। পরে রাষ্ট্রপতি কুচকাওয়াজ পরিদর্শন ও মার্চ পাস্টের অভিবাদন গ্রহণ করেন। এই কুচকাওয়াজের মধ্য দিয়ে একশো আটান্ন জন ক্যাডেট কমিশন লাভ করলেন।
পাঁচ বছরে অঢেল সম্পদ হাতানোর কাজে কম যাননি মহাজোটের অন্যতম শরিক জাতীয় পার্টির নেতারাও। প্রেসিডিয়াম সদস্য রওশন এরশাদের আয় বেড়েছে আগের চেয়ে সাতান্ন গুণ। পাঁচ বছরে তিনি ব্যাংকে জমিয়েছেন পঁচিশ কোটি টাকা। সম্পদের দ্রুত ঊর্ধ্বগতির তালিকায় আছেন জাপা মহাসচিব A B M Ruhul Amin Howlader, Anisul Islam Mahmud সহ অনেকে। রিপোর্ট করছেন রাসেল আহমেদ।
শেয়ার বাজারে ক্ষুদ্র বিনিয়োগকারীরা ধরাশায়ী হলেও দক্ষতার প্রমাণ রেখেছেন জাতীয় পার্টির প্রেসিডিয়াম সদস্য রওশন এরশাদ। পাঁচ বছরে করেছেন সত্তর ভরি স্বর্ণ, দুইটি গাড়ি, সেই সাথে ব্যাংকে জমিয়েছেন নগদ পঁচিশ কোটি টাকা। হলফনামার তথ্যে ব্যাংক ও শেয়ার বাজারই তার প্রধান আয়ের উৎস। দুই হাজার আট সালের তুলনায় রওশনের আয় বেড়েছে সাতান্ন গুণ। বছরে এখন তার আয় মাত্র দুই কোটি টাকা। বহুগুণে আয় বেড়েছে জাপা মহাসচিব এ বি এম রুহুল আমিন হাওলাদারের। হলফনামা অনুযায়ী তার এমন বিশাল আয় বেড়েছে অ্যাপার্টমেন্ট ও দোকান ভাড়া থেকে। এরই মধ্যে ব্যাংকে জমিয়েছেন সাড়ে ছয় কোটি টাকা। সব মিলে হাওলাদারের বার্ষিক আয় বেড়েছে দেড় কোটি টাকায়, আগের তুলনায় যা বারো গুণ বেশি। দুই হাজার আট সালে জাপার শীর্ষ নেতা আনিসুল ইসলাম মাহমুদ বার্ষিক আয় দেখিয়েছিলেন তেত্রিশ লাখ টাকা। এবার তা আটচল্লিশ পৌঁছেছে। আগের তুলনায় দ্বিগুণ বেড়েছে তার স্ত্রীর আয়ও। আগে দেড় কোটি টাকার সম্পদের মালিক হলেও পাঁচ বছরের মাথায় অন্তত সাড়ে বারো কোটি টাকার মালিক তিনি। মজিবুল হক চুন্নু নিজে ব্যবসা করলেও তার স্ত্রীর সম্পদ বেড়েছে চার গুণ। প্রায় আশি লাখ টাকার মালিক তার স্ত্রী। চুন্নু নিজেও কম যাননি, তিন গুণ বেড়ে তার অস্থাবর সম্পত্তির দাম এখন দেড় কোটি টাকা। হলফনামায় চুন্নু এবার বার্ষিক আয় দেখিয়েছেন এক কোটি আট লাখ টাকা, আগের তুলনায় যা আট গুণ বেশি। সুশাসনের জন্য নাগরিক সুজন সম্পাদক বদিউল আলম মজুমদার বলেন, দুঃশাসনের চিত্রই ফুটে ওঠে এমন আয়ের বিবরণে।
ক্ষমতার অপব্যবহার করে তারা বিভিন্ন রকম ব্যবসায়িক সুযোগ সুবিধা নিয়ে মানুষের সম্পদ লুটপাট করে তারা এরকম বিত্তশালী হয়েছে। নির্বাচনে যারা প্রার্থী হয় তারা কোটি কোটি টাকা ব্যয় করে রাজনৈতিক ক্ষমতা ক্রয় করে কিংবা ক্ষমতার কাছাকাছি যায় এবং যেটা ব্যবহার করে পরবর্তীতে তারা বিত্তশালী হতে পারে।
রাসেল আহমেদ, বাংলাভিশন, ঢাকা।
ক্ষমতায় থাকলে আয় বৃদ্ধি স্বাভাবিক, মন্তব্য অর্থমন্ত্রী আবুল মাল আব্দুল মুহিতের। তবে যেসব মন্ত্রী এমপির সম্পদ অস্বাভাবিক হারে বেড়েছে তাদের আয়ের উৎস সম্পর্কে জাতীয় রাজস্ব বোর্ড ও দুর্নীতি দমন কমিশন খতিয়ে দেখতে পারে বলে মত দেন তিনি। নির্বাচনী হলফনামায় দেয়া জনপ্রতিনিধিদের সম্পদের হিসাবও জনসম্মুখে প্রকাশ করা উচিত বলে মনে করেন অর্থমন্ত্রী। জানাচ্ছেন জিয়াউল হক সবুজ।
তিন দফা সময়সীমা বৃদ্ধির শেষ মুহূর্তে এসে মঙ্গলবার অনলাইনে নিজের আয়কর বিবরণী জমা দিয়ে সনদপত্র নিলেন অর্থমন্ত্রী। এতে করযোগ্য আয় সাড়ে এগারো লাখ টাকা দেখিয়ে চুরাশি হাজার টাকার আয়কর দেন তিনি। এ সময় তিনি জানান, অর্থমন্ত্রী হওয়ার পর গেল পাঁচ বছরে তার আয় বেড়েছে মাত্র চুয়াল্লিশ লাখ টাকা। কিন্তু সে তুলনায় অন্য মন্ত্রী এমপিদের সম্পদ অনেক বেশি হওয়া প্রসঙ্গে অর্থমন্ত্রী বলেন, এটা স্বাভাবিক।
যখন বর্বর ছিলাম আমরা, তখনই দেখেন যে ট্রাইবেল লিডার হতো, he was the most, he was the সবচেয়ে বিত্তশালী লোক সে হতো। সো এটা স্বাভাবিক, because কেউ কেউ বলেছেন দেশের অনেক উন্নয়ন হয়েছে, আমার ব্যবসার ব্যবসা বাণিজ্য খুবই বেড়েছে। That is of course true. S E C will look at it, of course, of course তারাও দেখবে। ওইটার সঙ্গে ওই ওয়েলথ স্টেটমেন্টের যে ফারাকটা,
প্রার্থীদের হলফনামার তথ্য প্রকাশ না করতে সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী মহিউদ্দিন খান আলমগীরের বক্তব্যের বিরোধিতা করে অর্থমন্ত্রী জানান, জনপ্রতিনিধিদের সম্পদের হিসাব উন্মুক্ত থাকা উচিত।
জনপ্রতিনিধি যখন আমার my account and life should be an open book.
রাজনৈতিক অস্থিরতার কারণে রাজস্ব আয়ের টার্গেট পূরণ না হলেও আগের বছরের চেয়ে কোনোভাবেই কমবে না দাবি অর্থমন্ত্রীর। জিয়াউল হক সবুজ, বাংলাভিশন, ঢাকা।
নিচ্ছি স্বপ্নধারা আবাসন সংবাদ বিরতি।
সাথে থাকুন, ফিরে এসে থাকছে রওশন এরশাদের নেতৃত্বে নির্বাচনে আছে জাতীয় পার্টি, আবারও জানালেন কাজী ফিরোজ রশিদ। কাল শুভ বড়দিন, বর্ণিল সাজে রাজধানীর গির্জাগুলো, আচার অনুষ্ঠান শুরু।